আসসালামু আলাইকুম, আমি নাইমান ইসলাম চলে আসলাম আবার Tabassum Fashion-এ। তো আজকে আপনাদের জন্য স্পেশালি আমি নেটের লেহেঙ্গা দেখাবো, জারদোজি ওয়ার্ক প্লাস আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। আর এগুলো কিন্তু আপনার একেবারে এডি স্টোনের কাজ করা। এটা খুলো, তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এগুলো কিন্তু আমার একেবারে ধামাকা অফার থাকতেছে, হোলসেল প্রাইস, আপনার খুবই চমৎকার। তো এটা কিন্তু আপনার মিষ্টি কালারের উপর, আর সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা, সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা।
এই স্যারাটার একটু ভিডিও করে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু আপনার কাজ করা থাকতেছে। আর টপসটা খুবই গর্জিয়াস থাকবে, এটা কিন্তু ম্যাচিং থাকতেছে আপনার, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। আর এটা প্রাইস কিন্তু আপনার পাচ্ছেন মাত্র 8500 টাকা, একেবারে আকর্ষণীয় প্রাইস, মাত্র 8500 টাকা আমাদের হোলসেল প্রাইস। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা থাকছে আপনার গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন, আর খুব চমৎকার can can দেওয়া আছে এগুলা, চারটা পার্টের, চার পার্টের। এটা হচ্ছে ক্যান ক্যানটা, আর ফিক্সড can can আছে এগুলা। ছড়া ধরো, প্রচুর পরিমাণে ঘেরাই, ঘেরযুক্ত লেহেঙ্গা। এটা দাও, তুলো। এটা হচ্ছে আপনার জাম কালার, ডিপ জাম কালার যেটা বলা হয়। আর প্রত্যেকটা কিন্তু ঘেরযুক্ত লেহেঙ্গার, প্রচুর পরিমাণে ঘের আপনার এগুলা। মাত্র 8500 টাকায় আপনার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কোমরের কাজটা, সম্পূর্ণ এডি স্টোনের কাজ, প্রচুর পরিমাণে ঘের থাকবে। ছড়া দাও। আর অন্য টপস কিন্তু ম্যাচিং থাকতেছে আপনার, গর্জিয়াস থাকতেছে। এখন দেখাবো এটা হচ্ছে আঙ্গুর কালার, এটার কাজটাও আপনার গর্জিয়াস থাকতেছে। আর নতুন নতুন ডিজাইনের যে ডিজাইনগুলো আসে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দেখিয়ে দিই। একেবারে নিত্য নতুন ডিজাইন, খুবই চমৎকার। আপনার 4-5টা লেয়ারের কাজ করা, সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঘেরযুক্ত লেহেঙ্গা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছেন। পেঁয়াজ কালারটা খুলো, এটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা ডিজাইন প্রত্যেকটারই, অনেক ঘের, অনেক ঘের, মাখা করুন, প্রচুর ঘেরের যুক্ত। আপনার মোবাইলেও আসতেছে না পুরোটা ঘের। আর যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন আর বা আপনারা দোকানে এসে কিনতে চাচ্ছেন, এটা যারা আর কি দোকানে এসে নিতে চাচ্ছেন আপনারা, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, সূর্যকন্যা দোকানের নাম, আপনারা চলে আসবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।